আজকে অনুষ্ঠিত তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত প্রশ্নপত্র সম্পর্কে আলোচনা করব। সময় এক ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান পঞ্চাশ। পঞ্চাশ নম্বরের প্রশ্ন। এক নম্বর, সংখ্যাগুলো কম থেকে বেশি ক্রমে সাজিয়ে লিখো, অর্থাৎ ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে লিখতে হবে। তেতাল্লিশ, চুয়ান্ন, পঁচাশি, আটান্ন, আটষট্টি। সংখ্যাগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজাতে হবে। সংখ্যাগুলো ছোট থেকে বড় ক্রমে সাজানো হলো। এরপর সমান দিয়ে লিখবে তেতাল্লিশ, চুয়ান্ন, আটান্ন, আটষট্টি, পঁচাশি। দুই নম্বর কথা লিখো চুয়াল্লিশ, পঁচাশি, পঁয়ষট্টি, আশি, আটানব্বই। সংখ্যাগুলো কথা লিখতে হবে। যাদের পরীক্ষা এখনও অনুষ্ঠিত হয়নি তাদের জন্য এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা একুশ থেকে একশত পর্যন্ত সংখ্যায় এবং কথায় ভালোভাবে শিখে নেবে। তিন নম্বর অঙ্কে লেখো সত্তর, সাতান্ন, উনসত্তর, চুরাশি, নব্বই। চার নম্বর খালি ঘরের সংখ্যা লেখো আটচল্লিশ, এর পরে খালি ঘর, এরপর খালি ঘর, তাহলে আটচল্লিশের পরের সংখ্যাটি হয় উনপঞ্চাশ, চার দশ নয় উনপঞ্চাশ, এরপর পাঁচে শূন্য পঞ্চাশ, পাঁচ দশ হয় এক একান্ন, এখানে দেওয়া আছে। এরপর খালি ঘর, খালি ঘর হবে পাঁচ দশ দুই বায়ান্ন, খালি ঘরে বসবে বায়ান্ন। এরপরে দেওয়া আছে এখানে পাঁচ দশ তিন তিপ্পান্ন, তিপ্পান্ন পরে দুটি খালি ঘর দেখা যাচ্ছে, এখানে বসবে পাঁচ দশ চার চুয়ান্ন, পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন, এরপর সেখানে ছাপ্পান্ন দেওয়া আছে। পাঁচ নম্বর যোগ করো, বত্রিশের সাথে বিশ যোগ করতে হবে, সমান অর্থাৎ দুইয়ের সাথে শূন্য যোগ করলে দুই, তিনের সাথে দুই যোগ করলে হয় পাঁচ, তাহলে উত্তর হচ্ছে বায়ান্ন। খ নাম্বার পঞ্চান্ন যোগ চার, পাঁচের সাথে চার যোগ যোগ পাঁচের সঙ্গে চার যোগ করলে নয়, এরপর নিচের উপরে পাঁচ সংখ্যাটি নিচে বসে যাবে, তাহলে উত্তর হবে উনষাট। ছয় নাম্বার বিয়োগ করো, উনসত্তর থেকে সতেরো বিয়োগ করতে হবে, নয় থেকে সাত বিয়োগ করলে দুই, ছয় থেকে এক বিয়োগ করলে পাঁচ, উত্তর হচ্ছে বায়ান্ন। আবার সাতানব্বই বিয়োগ পঁচিশ, সাতানব্বই থেকে পঁচিশ সংখ্যাটি বিয়োগ করতে হবে, সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই, নয় থেকে দুই বিয়োগ করলে হয় সাত, উত্তর বাহাত্তর। সাত নম্বর বিদ্যালয়ের একটি শ্রেণীতে তেইশ জন ছাত্র এবং পঁচিশ জন ছাত্রী আছে, ওই শ্রেণীতে মোট কতজন ছাত্রছাত্রী আছে? প্রথমে লিখতে হবে ছাত্র আছে তেইশ জন, নিচে লিখতে হবে ছাত্রী আছে পঁচিশ জন, নিচে লম্বা একটি দাগ টেন টেনে নিতে হবে। এরপর উপরের সংখ্যা এবং নিচের সংখ্যা যোগ করতে হবে, তেইশের সাথে পঁচিশ যোগ করলে হয় আটচল্লিশ, তাহলে মোট ছাত্রছাত্রী আছে আটচল্লিশ জন। আট নম্বর সমান পঞ্চান্ন টাকায় বই, তেত্রিশ টাকা রঙিন কলম, সে কত টাকা খরচ করলো এটি যোগ করতে হবে। সুমন বই কিনলো পঞ্চান্ন টাকা, রং কলম কিনলো তেত্রিশ টাকা, তাহলে এবার নিচে লম্বা একটি দাগ টেনে তাহলে মোট খরচ করলো পাঁচের সাথে তিন যোগ করলে আট, পাঁচের সাথে তিন যোগ করলে আট, তাহলে উত্তর হচ্ছে আটাশি টাকা, মোট খরচ করলো আটাশি টাকা।
নয় নম্বর, তানিয়ার সাত সাঁইত্রিশটি সাদা কাগজ ছিল, সে ছবি আঁকতে পনেরোটি কাগজ ব্যবহার করলো, তার কাছে তার কাছে কয়টি সাদা কাগজ রইল? তাহলে এক্ষেত্রে প্রথমে লিখবে সাদা কাগজ ছিল সাঁইত্রিশটি, নিচে লিখতে হবে ছবি ব্যবহার করলো পনেরোটি, সাত। এবার নিচে লম্বা একটি ডাক টেনে সাত থেকে পাঁচ বিয়োগ করতে হবে, সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই, তিন থেকে এক বিয়োগ করলে দুই, তাহলে উত্তর বাইশ, অর্থাৎ সাদা কাগজ রইল বাইশটি। আর ফাহাদের তেত্রিশ টাকা ছিল, তার বাবা তাকে আরও কিছু টাকা দিল, এখন তার পঁচাত্তর টাকা হলো, তার বাবা তাকে কত টাকা দিল? তাহলে প্রথমে লিখতে হবে ফাহাদের এখন হলো পঁচাত্তর টাকা, ফাহাদের ছিল তেত্রিশ টাকা, পঁচাত্তর টাকা থেকে তেত্রিশ টাকা বিয়োগ করলে উত্তরটি পাওয়া যাবে। পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই, সাত থেকে তিন বিয়োগ করলে চার, বিয়াল্লিশ টাকা। এগারো নম্বর, একটি খেলনার দাম ষাট টাকা, তুমি কোন কোন মুদ্রা ব্যবহার করে খেলনাটি কিনতে পারবে? খেলনাটি কিনতে আমি পঞ্চাশ টাকার একটি মুদ্রা এবং দশ টাকার একটি মুদ্রা, তাহলে মোট ষাট টাকা, মোট ষাট টাকা। পঞ্চাশ টাকার মুদ্রা একটি, দশ টাকার মুদ্রা একটি ব্যবহার করব। বারো নম্বর, ছবি এঁকে আকৃতির নাম লেখো, অর্থাৎ এখানে দেওয়া আকৃতিগুলো অঙ্কন করতে হবে, পাশাপাশি এর নাম লিখতে হবে। প্রথমটি হচ্ছে চার কোণা আকৃতি, দ্বিতীয়টি হচ্ছে তিন কোণা আকৃতি।